ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, Rocket Zone এর suggestion থাকলে তোমাদের আর কোনো চিন্তা নেই। আজকে আমরা তোমাদের যে suggestion টি দিয়ে দিচ্ছি সেটি হচ্ছে সমাজবিজ্ঞান ১ম পত্র। এটি হচ্ছে একেবারে শর্টকাট এবং আমাদের Rocket Zone এর সর্বশেষ চূড়ান্ত suggestion, যেটার পরীক্ষা তোমাদের খুব শীঘ্রই হয়তো বা দুই চার দিন পরেই হবে। তো হচ্ছে এই সাবজেক্টের যে ক বিভাগের প্রশ্নগুলো ছিল আমাদের চূড়ান্ত suggestion এ, এই ক বিভাগগুলো কিন্তু আমি ইতিপূর্বেই আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। আজকে আমার টপিক হচ্ছে তোমাদের খ এবং গ বিভাগের প্রশ্নগুলো নিয়ে। আর তোমরা ক বিভাগের suggestion টা দেখে নিও আমাদের পূর্বের ভিডিও থেকে। আজকে আমরা তোমাদের খ এবং গ বিভাগের চূড়ান্ত suggestion গুলো দেখিয়ে দেবো, যেখানে তোমাদের উত্তর সহই suggestion গুলো রয়েছে। তো দেখতে পাচ্ছ আমরা গোছালো এবং সুন্দরভাবে suggestion গুলো তৈরি করেছি। আর তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করতেছো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো এবং কমেন্ট করে জানাও যে জি ভাইয়া আমি প্রথম আজকে আপনার চ্যানেলে। তো হচ্ছে আজকে আমরা তোমাদের এই কি বলে খ আর গ বিভাগগুলো দেখে নেব। চলো প্রথমে আমরা খ বিভাগের প্রশ্নগুলো দেখে নেই, এরপর আমরা উত্তর সহ আলোচনা করতে পারবো। তো এখানে আমাদের যেখানে রয়েছে ক খ বিভাগগুলো, এই যে দেখো খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে আমরা হাই প্রায়োরিটিতে রাখছি তোমাদের কয়টা প্রশ্ন দেখো দেখি, দশটা। এই দশটা প্রশ্ন পড়লেই দেখা গেল যে তোমাদের পাঁচটা প্রশ্ন কমন আসার সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও এই suggestion এ আমাদের টোটাল প্রশ্ন রয়েছে তোমাদের সতেরোটার মতো। আমি সবসময়ের জন্য এরকম প্রশ্ন রাখছি যাতে তোমরা একটু বেশি পড়ে যাইতে পারো, যাতে কমন আসেই। কারণ হচ্ছে ভাই দুই চারটা প্রশ্ন পড়ে গেলে তো কমন পাবে না। তো যাই হোক, যারা শর্ট টাইমে প্রিপারেশন নেবে প্রথমে এই দশটা প্রশ্ন ই শেষ করে ফেলবা, এরপর যখন সময় পাবে এ বাকি এখানে পাঁচটা প্রশ্ন রয়েছে মিডিয়াম প্রায়োরিটিতে, এখান থেকে তোমরা এই পাঁচটা পড়ে ফেললা। এরপরেও যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে এই বাকিগুলো পড়ে ফেললা, কিন্তু মেজর হচ্ছে তোমাদের এই দশটা শেষ করতে হবে। এরপর হচ্ছে এগুলো হালকা হলেও একটু দেখতে হবে, কারণ এখান থেকেও আসার সম্ভাবনা অনেক বেশি। আর এই দুটো এক্সট্রাভাবে রাখছি, যদি তোমাদের সময় থাকে বা একটু দেখে নাও তাহলে ভালো, কারণ দেখা গেল যে খ বিভাগে প্রশ্ন আসলো না, বাট হচ্ছে এগুলো তোমাদের গ বিভাগে ডুবাই দিল, এরকম হয় কিন্তু প্রশ্ন অনেক কিন্তু ঘোড়ায় পেঁচাই আসে। চলো আমরা উত্তরগুলো দেখে নেই খ বিভাগের। আমাদের খ বিভাগে প্রথমে যে প্রশ্নটা ছিল কি বলো দেখি, এখানে যে প্রশ্নটা রয়েছে তারপর সামাজিক পরিবর্তন কি, তো এই প্রশ্নগুলোরই আর কি আমাদের উত্তরপত্র রয়েছে। এখানে এক নম্বর প্রশ্নটা দেখো কি সামাজিক পরিবর্তন কি, এখানে তোমরা ভূমিকা দিয়ে শুরু করলা, এরপর তোমরা সামাজিক পরিবর্তনের ধারণা দিলা। তো হচ্ছে এখানে তোমরা এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও।
এরপর হচ্ছে তোমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও, যেহেতু এটা সংজ্ঞা, যার জন্য ভূমিকা দিয়ে তোমরা একটু আলোচনা করে তারপর সংজ্ঞাগুলো দিয়ে দিলে। আর দেখবা যে কিছু সস্তা suggestion অনেকেই দিচ্ছে তোমাদের বিশ টাকায় উত্তর সহ। তো এই ধরনের প্রতারণার ফাঁদে পা দিবে না, কারণ হচ্ছে এটা তোমাদের একটা সিরিয়াস বিষয়, সেটা হচ্ছে এক্সাম। এখানে রেজাল্ট খারাপ মানে কিন্তু অনেক কিছু, তোমাদের সাজানো গোছানো কিন্তু উত্তরপত্রের প্রয়োজন বা উত্তর করা দরকার। দেখো যে তোমরা যখন এই ধরনের বিষয় নিয়ে সংজ্ঞা আসবে তখন অবশ্যই কি বলে প্রমাণ সংজ্ঞা বা বিভিন্ন দার্শনিকদের সংজ্ঞাগুলো কিন্তু তোমাদের দিতে হবে। দিয়ে দিয়ে তোমরা একটা উপসংহার দিলে দিতে পারো। এরপর তোমরা যাই হোক এটার একটা স্ক্রিনশট দিয়ে নাও। প্রথম অংশে হচ্ছে এখান থেকে, এরপর দ্বিতীয় অংশে হচ্ছে এখান থেকে। এরপর দুই নম্বর যে প্রশ্নটা দেখো, সমাজ কাঠামো বলতে কি বোঝায়? এখানে তোমরা ভূমিকা থেকে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তীতে তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। তিন নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, সামাজিক গতিশীলতা কাকে বলে? এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দাও। এর পরবর্তীতে তোমরা এই যে শেষ অংশ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের চার নম্বর যে প্রশ্নটা, যা যান্ত্রিক সংহতি কি, এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তীতে তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। আর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই যে আমাদের পিডিএফ ফাইলগুলো দেখতে পাচ্ছ, যেগুলো তোমাদের দেখাচ্ছি, এগুলো চাইলে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে সংগ্রহ করতে পারো। দেখো যে পাশে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। আর এই পিডিএফ ফাইলগুলোর জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিচ্ছি, সেটা ভিডিওর মধ্যেই ক্লিয়ার করলাম। কারণ হচ্ছে তোমরা যারা চার্জ দিয়ে নিতে পারবে তোমরাই শুধু আমাকে নক করবে, কারণ এগুলো তো ভাই তৈরি করতে আমাদের একটা পারিশ্রমিক ফি প্লাস হচ্ছে সারাদিন অনলাইনে আসি, একটা দৈনিক ফিরও ব্যাপার আছে। তো যাদের লাগবে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, উদাহরণসহ পিতৃতান্ত্রিক পরিবার ব্যাখ্যা করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর এগুলো পিডিএফ সংগ্রহ করলে তোমরা মোবাইলে অনেক সুন্দরভাবে পড়তে পারবে। এরপর এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও, এরপর এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখো। তো তোমাদের এভাবেই সাজানো রয়েছে আমাদের চূড়ান্ত suggestion টি। যেহেতু suggestion টির জন্য আমরা সীমিত চার্জ নিয়ে থাকি, তাই অর্ধেক দেখাই দিলাম, আর বাকিটা হচ্ছে তোমাদের চার্জ দিয়ে নিতে হবে, বা যেহেতু প্রিমিয়াম যার জন্য এই সম্পূর্ণ দেখানো সম্ভব হলো না, তারপর তোমাদের তো মোটামুটি দেখাই দিলাম। এবার চলো আমরা গ বিভাগ দেখে নেই। গ বিভাগে আমাদের প্রথমে যে প্রশ্নটি রয়েছে দেখো কি, সমাজ জীবনের উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে শুরু করে আপাতত এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর তোমরা উত্তর করার সময় অবশ্যই ভূমিকা, পয়েন্ট, এরপর হচ্ছে তোমাদের উপসংহার, এই প্যাটার্নটা অবশ্যই ফলো করবে। কারণ স্যাররা যখন তোমাদের খাতা কাটবে, তোমার তো এত পড়ার সময় নেই স্যারদের। স্যারগুলা হচ্ছে তোমাদের এই কি বলে পয়েন্ট দেখবে, পয়েন্ট দেখে বুঝবে যে তুমি আসলে সঠিক পয়েন্ট দিচ্ছ কিনা বা তোমার উত্তরের সাথে রিলেটেড পয়েন্ট আলোচনা করছো কিনা। এগুলো দেখেই স্যারেরা তোমাদের মার্ক করবে। তাই হচ্ছে তোমরা অবশ্যই পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে। তো এই প্রশ্নটা দেখো, তোমাদের এক নম্বর বললাম যে সমাজ জীবনের উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে এখান থেকে তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তী অংশ তোমরা এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমরা বাকি অংশ হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দাও। এর পরবর্তীতে এই যে উপসংহার থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর এক্সট্রা পয়েন্ট, তোমরা যারা আরও বেশি পয়েন্ট দিতে চাও এখান থেকে পয়েন্ট কিন্তু তোমরা নিতে পারো। দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে, শ্রেণী ও জাতিবর্ণের মধ্যে পার্থক্য আলোচনা করো। এখানে ভূমিকা থেকে শুরু করে তোমরা এই অংশের একটা স্ক্রিনশট দাও। এর পরবর্তীতে হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের পরবর্তী অংশের এখান থেকে স্ক্রিনশট দাও। এবার তোমরা বাকি অংশ এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমাদের উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এক্সট্রা পয়েন্টগুলো একটু দেখে নিও। এরপর তিন নম্বর যে প্রশ্নটা দেখো কি রয়েছে, সমকালীন সমাজের পরিবারের পরিবর্তনশীল রূপ আলোচনা করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তী অংশে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের এখান থেকে একটা স্ক্রিনশট দাও। আর তোমাদের প্রিপারেশন কীরকম বা হচ্ছে কমন কীরকম পাচ্ছ সেটা কমেন্ট করে জানাবে। আর হচ্ছে তোমাদের কোন suggestion টি লাগবে সেটিও আমাকে কমেন্ট করতে পারো। এর পরবর্তী অংশে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে পরবর্তী অংশ দেখো যে এই যে উপসংহার, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। তো আমি কথা বলার ফাঁকে ফাঁকে তোমাদের দেখা দিচ্ছি, যখনই টিক মার্ক দিব একটা স্ক্রিনশট দিয়ে নাও। তোমরা এক্সট্রা পয়েন্টগুলো একটু দেখে নিও। তো হচ্ছে তোমাদের চার নম্বর প্রশ্নটা, বাংলাদেশের সামাজিক গবেষণায় সামাজিক জরিপ পদ্ধতির উপকারিতা বা হচ্ছে উপকারিতা না, এটা হচ্ছে তোমাদের উপযোগিতা আলোচনা করো। এখানে তোমাদের ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তী অংশে তোমরা এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের এই অংশে স্ক্রিনশট দাও। এরপর এই যে এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দাও। এর পরবর্তী অংশে এখান থেকে স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমাদের উপসংহার, এখানকার স্ক্রিনশট দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও আর কমেন্ট করে জানাও যে তোমাদের কোন সাবজেক্টটি দেব বা হচ্ছে তোমাদের কোন সাবজেক্টটি লাগবে, তাহলে সেই সাবজেক্টের ভিডিও আমি আগে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যদি তোমাদের কোনো সাবজেক্টে ইমপ্রুভমেন্ট থাকে সেটি কমেন্ট করে জানাতে পারো আমাকে, তাহলে ইমপ্রুভমেন্টের সাবজেক্টগুলো নিয়ে আমি আগে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো হচ্ছে তোমরা সবাই ভালোভাবে প্রিপারেশন নাও। টাটা, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে।